সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন রান্না নিয়ে হাজির হলাম, লাউ দিয়ে মুরগির মাংস। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব প্রিয় একটা খাবার লাউ। আমি 2 টেবিল চামচ তেল দিয়েছি, 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এরপর গোটা মশলা দিব, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ। আমি পেঁয়াজ আর তেলটা দিতে রেকর্ড করতে আসলে ভুলে গিয়েছি, তাই আমি পরিমাণটা বলে দিলাম। এরপর সব কিছু হালকা একটু ভেজে নিব। এরপর আমি পেঁয়াজ, একটা পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একেবারে ব্লেন্ড করে দিয়ে দিলাম। এখানে পরিমাণ হচ্ছে 1 কাপ পেঁয়াজ ব্লেন্ড করা, আর হচ্ছে 1 টেবিল চামচ রসুন কুচি, রসুন পেস্ট, আর হচ্ছে 1 টেবিল চামচ আদা পেস্ট। পরিমাণটা বলে দিলাম। এরপর 1 স্পুন হলুদের গুঁড়া, 2 স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন জিরার গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টি স্পুন গরম মশলা গুঁড়া। এবার সব মশলা দিয়ে হালকাভাবে নেড়ে দিব। পরিমাণ মতো লবণ। আমি মশলাটা নেড়ে চেড়ে কষাতে দিব হালকা করে। যদি আপনাদের মশলাটা তলায় লেগে যায় তাহলে একটু পানি অ্যাড করতে পারেন। আমার চ্যানেল যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেলটা অল করে রাখবেন। আমি একটু পানি দিয়ে দিলাম। আমি এখানে আরেকটা কথা বলে রাখছি, আমি যখন লাইভে আসি প্লিজ আপনারা লাইভে জয়েন করবেন। আমি প্রতিদিন দুপুরে লাইভে আসার চেষ্টা করি, রান্না নিয়ে লাইভে আসি, তাই আপনারা লাইভে জয়েন করবেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ। এরপর ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিব। এরপর ধুয়ে রাখা মাংসটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি কষাতে থাকব। এটা যখন অর্ধেক হয়ে যাবে তখন আমি লাউটা অ্যাড করব।
ভীষণ মজার একটা রান্না, সবাই সচরাচর এই রান্নাটা খায়। এই যে আমার মুরগির মাংসটা কষানো হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে একদম পানি অ্যাড করিনি, মাংস থেকে যে পানিটা এসেছে সেই পানি দিয়ে আমি মাংসটা সেদ্ধ করেছি। আঁচটা একটু কমিয়ে দিয়েছি, যেহেতু আমার ডেক্সিতে লেগে যাচ্ছে, আমি যেহেতু পানি অ্যাড করিনি। এরপর ধুয়ে রাখা একটু বড় সাইজের লাউ কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। এরপর আবার নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে একটু পানি দিয়ে দিব, যতক্ষণ সেদ্ধ হতে সময় লাগে। এরপর গরম গরম ভাতের সাথে এই মুরগি দিয়ে বা চিকেন দিয়ে লাউটা খেতে খুবই ভালো লাগে। আপনারা রুটির সাথে খেতেও খুব ভালো লাগে, রুটির সাথেও খেতে পারেন। আজকের মতো এই পর্যন্ত। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।